এই যে আজকে আমরা kumortuli ঘুরতে এলাম, এই কুমোরটুলির কিন্তু একটা বিশাল বড় ইতিহাস আছে। হ্যাঁ, মানে মোটামুটি দেখো,
আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে ঠাকুর তৈরি হয় সেখানে। একটা জায়গা দেখাই, এই যে পেছনে জায়গাটা দেখছেন, এই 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 জায়গা, এইখানে যে কাঠামোটা তৈরি হয় এইটা হচ্ছে ফাটাকেষ্ট কালী ঠাকুরের কাঠামো। Welcome to explore with Pallav. Explore with পল্লবের কলকাতা ডায়েরির আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ 20শে জুলাই 2024, সময়টা বর্ষাকাল, কিন্তু আকাশের রূপ দেখে মনে হচ্ছে শরৎকাল এসে গেছে। আর হবে নাই বা কেন, আজ থেকে ঠিক মাত্র 80 দিন পরে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, আমাদের প্রত্যেকের ইমোশন। explore with পল্লবের চ্যানেলে আপনারা দেখে নিন কিভাবে সেজে উঠছে, কিভাবে প্রস্তুতি নিচ্ছে কলকাতার পটুয়াপাড়া অর্থাৎ কুমোরটুলির মৃৎশিল্পীরা। চলুন তাহলে কুমোরটুলির গল্প শুরু করা যাক। আমরা তো চলে এলাম kumortuli, কিন্তু আপনারা কিভাবে আসবেন? আপনারা হাওড়া, শিয়ালদা, উল্টোডাঙ্গা যে কোনো জায়গা থেকে যে কোনো যানবাহনে করে প্রথমে পৌঁছে যান বিকেপাল মোড়। বিকেপাল মোড় থেকে পায়ে হাঁটা দূরত্বে এই kumortuli. কিন্তু কেন আসবেন kumortuli সেটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বনমালী সরকার স্ট্রিট হয়ে ঢুকে পড়লাম কুমোরটুলির ভেতরে। ভেতরে ঢোকার পর দুধারে দেখতে পেলাম অসংখ্য মৃৎশিল্পীর কর্মশালা। আর মাত্র 2.5 মাস পর দুর্গাপুজো, তাই মৃৎশিল্পীরা চরম ব্যস্ত প্রতিমা নির্মাণে। বিভিন্ন সাইজ ও বিভিন্ন স্টাইলের প্রতিমা এখানে নির্মিত হচ্ছে। শুধু বাড়ির পুজো বা বারোয়ারি পুজোর সাথে যুক্ত মানুষরাই নন, আরও বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে সেই নির্মাণ শৈলী দেখতে এখানে ভিড় জমান। প্যান্ডেলে সুসজ্জিত প্রতিমা দেখতে যেমন আমাদের ভালো লাগে, তেমনি এই অর্ধনির্মিত প্রতিমা তিলে তিলে গড়ে উঠতে দেখার মধ্যেও একটা আলাদাই আমেজ আছে।
এই যে আজকে আমরা kumortuli ঘুরতে এলাম, এই কুমোরটুলির কিন্তু একটা বিশাল বড় ইতিহাস আছে। হ্যাঁ, মানে মোটামুটি দেখো, kumortuli বিখ্যাত হচ্ছে কি ঠাকুরের মূর্তির জন্য, তাই মাটির ঠাকুরের মূর্তির জন্য। এবং এই অঞ্চলটা ম্যাক্সিমামই হচ্ছে মৃৎশিল্পীদের।
হুম।
হ্যাঁ, এবং কলকাতায় প্রথম দুর্গাপুজো শুরু হয় অলমোস্ট 1400 সাল নাগাদ, এবং সেটা শুরু করেছিল কি চিতে ডাকাত।
শীতে টাকা।
এইখান থেকে একটু দূরেই হচ্ছে চিত্তেশ্বরী মন্দির। চিত্তেশ্বরী মন্দিরের ঠিক পাশেই হচ্ছে সর্বমঙ্গলা ঘাট। ওই সর্বমঙ্গলা ঘাটটা এখান থেকে দেখা যায় কিছুটা দূরেই আর কি। হ্যাঁ, তো চিত্তেশ্বরী মন্দিরের যে দুর্গাপুজো শুরু হয়েছিল 1400 সালে, তারপর থেকে 1600 খ্রিস্টাব্দে, 1605-6 নাগাদ, 1606 না, 1606-এ নদিয়ায়, তখন তো বাংলা ভাগ হয়নি, নদিয়ার যে রাজা ছিল আর কি, রাজা কৃষ্ণচন্দ্র, মানে আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই, গোপাল ভাঁড় হচ্ছে যার
6। হুম হুম। রাজসভার
মানে বিদূষক ছিল আর কি, হ্যাঁ, রাজসভার বিদূষক ছিল গোপাল ভাঁড়।
রাজসভার বিদূষক ছিল।
সেই মহারাজা কৃষ্ণচন্দ্রের বা প্রথম দুর্গাপুজো আমাদের পশ্চিমবঙ্গে শুরু করে।
তখন শিল্পীরা জানতো না কিরকম সিংহের আদল কিরকম হয়, এজন্য ওই সময় সিংহ হতো ঘোড়ার মতন দেখতে।
আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে ঠাকুর তৈরি হয়, সেখানে ঠাকুর কিভাবে তৈরি হয় তার গ্লিমস আপনারা কিছু কিছু দেখছেন। এই যে পেছনে দেখছেন এইগুলো হচ্ছে সব আপনার ক্লে আইডল, মাটির মূর্তি এখন তৈরি হয়ে আছে। তারপর এগুলো শুকোনোর পরে এর ওপরে রং হবে, দিয়ে পূর্ণাঙ্গ ঠাকুর তৈরি হওয়ার পর যার যার কাছে প্যান্ডেলে, কারোর হয়তো বিদেশে, কারোর হয়তো পাড়ায় এই ঠাকুরগুলো চলে যাবে। তাহলে এর মধ্যেই কোনো একটা ঠাকুর হয়তো আমরা পুজোর সময় কোনো না কোনো প্যান্ডেলে গিয়ে দেখব। ঠিক আছে, আমার সঙ্গে ঘুরতে থাকুন, দেখতে থাকুন explore with pallav. এই যে সিংহর মুখটা দেখছেন, এই সিংহর মুখটা দেখে ঠিক মনে হচ্ছে না যে জয় বাবা ফেলুনাতে এইরকমই একটা সিংহের মুখের ভেতরে গণেশটা লোকানো ছিল।
সিরাজদৌল্লারা যখন তোমার পরাজিত হলো পলাশির যুদ্ধে 1757, হ্যাঁ, তার আগে থেকে কৃষ্ণনগর, নবদ্বীপ, হ্যাঁ, শান্তিপুর,
হুম হুম। তার আগে থেকেই বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, শান্তিপুর এইসব জায়গার বিভিন্ন মৃৎশিল্পীরা এখানে এসে মানে ভালো কাজের আশায় এখানে এসে বসবাস করা শুরু করেছিলেন।
মানে বুঝতে পারছেন এখন যেমন প্রচুর মানুষ চলে আসছে না এই ওড়িশা থেকে, ঝাড়খণ্ড থেকে কলকাতায় সেক্টর 5-এ কাজের জন্য, তো সেই সময় তো কিন্তু ওই একই ঘটনা ঘটতো আর কি।
হুম হুম। ভালো কাজের জন্য।
ভালো কাজের জন্য তারা চলে এলো, এসে তারা কাজকর্ম শুরু করতো।
হুম হুম।
এবং তারা এখানে যে সমস্ত মাটির খেলনা টেলনাগুলো বা মাটির মূর্তিগুলো তৈরি করতো, তখন তারা বিক্রি করতো সুতানুটি বাজারে,
সুতানুটি বাজার, যেটা এখন বড় বাজার নামে পরিচিত।
যেটা এখন বড় বাজার নামে পরিচিত।
হুম
kumortuli আছে, কুমোরটুলির এইখানে তখন যে ডেপুটি কালেক্টর ছিল তার নাম ছিল নন্দরাম সেন। নন্দরাম সেন, এখানে একটা বাড়ি আছে নন্দরাম সেনের, আমি এক্স্যাক্টলি লোকেশানটা খুঁজে পেলাম না কোথায়, জিজ্ঞাসা করলাম দুজনকে, তারা কেউ বলতেও পারলো না। তো নন্দরাম সেন ছিল তখন ডেপুটি কালেক্টর এবং বড়বাজার যে চত্বরটা ছিল, মানে সুতানুটি বাজারে ওনার অফিস ছিল। যার জন্য তুমি দেখবে বড়বাজারে এখন যে পগেয়াপট্টি আছে, মানে পগেয়াপট্টি মানে আমাদের হ্যারিসন রোড যেটা আছে আর কি, এমজি রোড, এমজি রোড থেকে বাঁদিকে একটা রাস্তা ঢুকে গেছে স্ট্র্যান্ড রোডের দিকে যাচ্ছে, ওখানে একটা মার্কেটই আছে নন্দরাম সেন মার্কেট, যেটা এই কয়েক বছর আগে আগুন ধরে গেছিলো, রাইট।
হুম হুম।
ওই নন্দরাম সেন ছিল আমাদের এখানকার ডেপুটি কালেক্টর। সে খুব চড়া শুল্ক আদায় করতো এই মৃৎশিল্পীদের কাছ থেকে।
আচ্ছা।
তো তখন কিছু কিছু মৃৎশিল্পীরা ঠিক করলো যে আমরা চলে যাব এখান থেকে। দিয়ে 1757 সাল নাগাদ, প্রায় আরও 150 বছর পরে,
হুম
যখন ইংরেজ এখানে এলো তাদের উপনিবেশ বাড়ানোর জন্য, জানো নিশ্চয়ই সেইটা
হুম হুম। উপনিবেশ বাড়ানোর জন্য তারা গোবিন্দপুর অঞ্চলে একটা দুর্গ তৈরি করার পরিকল্পনা করলেন, যেটা এখন ফোর্ট উইলিয়াম নামে পরিচিত।
ঠিক,
এবং তখন পাথুরিয়াঘাটা, তারপরে আমাদের জোড়াসাঁকোয় বেশ কিছু ধনী সম্প্রদায়, বণিক সম্প্রদায়, হুম হুম
সম্প্রদায় বসবাস করতো, তার মধ্যে ঠাকুর বাড়ি ছিল, রাজা রামমোহন রায়ের বাড়ি ছিল,
হুম, তো ওনারা বসবাস করা শুরু করতেন।
ঠিক।
আর এই অঞ্চলটাতে এবং সেই সময় থেকেই উত্তর কলকাতায় যে আমরা ঘুরলে বিভিন্ন অঞ্চলের নাম জানতে পারি, আহিরিটোলা, kumortuli, বেনিয়াটোলা, এই জায়গাগুলো কিভাবে তৈরি হলো, বিভিন্ন কাজের ভিত্তিতে এক একটা অঞ্চলে নামকরণ শুরু হলো, মানে একই ধরনের কাজ, একই এক জায়গায় থাকবে।
মানে এক একটা সম্প্রদায় যে যে ধরনের কাজ করে আর কি, এক একটা সম্প্রদায় সেই সম্প্রদায়ের কাজের ভিত্তির ওপরে তাদেরকে ভাগ করে দেয়, বসবাস করার জায়গা ভাগ করে দেওয়া হলো।
বসবাস করা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এইখানে বলছি, এই কিছু দূরেই হচ্ছে আহিরিটোলা। আহিরি কথার অর্থ হচ্ছে গোয়ালা, আর টোলার জায়গা হচ্ছে তোমার একটা টোল যেমন হয় না, যেখানে কি অনেকজন একসাথে থাকে, একই ধরনের কাজকর্ম করে।
একই ধরনের,
তা ওই আহিরিটোলা মানে হচ্ছে ওটা ছিল গোয়ালাদের জায়গা। এবং তখন যখন এটার কিছুই হয়নি, জব চার্নক যখন প্রথম কলকাতায় আসে তখন এসছিল কিন্তু আহিরিটোলা ঘাটেই 1690 সালে।
আচ্ছা আচ্ছা, মানে ওই অঞ্চলে এসেছিল।
তখন আহিরিটোলা বলে কিছু ব্যাপারই ছিল না, ওই অঞ্চলে এসছিল।
হুম।
1790, 1690 আর 1757, মানে 10 আর এইখানে সালে প্রায় 67 বছর পরে কিন্তু এই জায়গাগুলোর নামকরণ হয়।
দেখে নিন কিভাবে ধাপে ধাপে তিল তিল করে গড়ে ওঠেন তিলোত্তমা। মাটি তৈরি থেকে সম্পূর্ণ প্রতিমা তৈরি হতে কেটে যায় কয়েক মাস। তাই যারা kumortuli থেকে দুর্গা প্রতিমা নেওয়ার কথা চিন্তাভাবনা করছেন তারা মার্চ এপ্রিল মাস নাগাদ এখানে এসে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে কয়েকজন শিল্পীর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল। কয়েকজন শিল্পীর সাথে কথা বলে জানতে পারলাম এখানে প্রতিমার সাইজ অনুযায়ী দাম ভ্যারি করে। যেমন ছোট প্রতিমা মোটামুটি 8 থেকে 10 হাজার টাকা, মাঝারি সাইজের প্রতিমা হলে 20 থেকে 25 হাজার টাকা। এছাড়া প্রতিমার মূল্য 50 হাজারও ছাড়িয়ে যেতে পারে তার সাইজ ও কাজ অনুযায়ী। কুমোরটুলির শিল্পীদের দুর্গা প্রতিমার বিশেষ খ্যাতি রয়েছে। বর্তমানকালে কুমোরটুলির দুর্গা প্রতিমা মার্কিন যুক্তরাষ্ট্র, Europe, Australia, New Zealand, Japan, Italy, Malaysia, Sweden এবং আফ্রিকার প্রবাসী বাঙালিদের কাছে সরবরাহ করা হয়। 1984 সালে প্রতিমা শিল্পী গোরাচাঁদ পালের প্রথম তৈরি করা মাটির দুর্গা প্রতিমা লন্ডনে রপ্তানি করা হয়, যেটা শিল্পপতি লক্ষ্মী মিত্তালের পুজো বলে পরিচিত। কুমোরটুলির প্রতিমা শিল্পীদের মধ্যে সর্বাধিক জনপ্রিয় হলেন মোহনমাসি রুদ্রপাল ও তার দুই পুত্র সনাতন রুদ্রপাল ও প্রদীপ রুদ্রপাল, গোরাচাঁদ পাল, প্রদ্যুৎ পাল, রাখাল পাল, গণেশ পাল, অলোক সেন, কার্তিক পাল, কেনা পাল প্রমুখ। বর্তমান যুগে থিম শিল্পীদের রমরমা সত্ত্বেও সনাতন প্রতিমার গুণগ্রাহী আজও কুমোরটুলির মৃৎশিল্পীদের দিয়ে প্রতিমা নির্মাণ করান।
শুধু দুর্গা প্রতিমা নয়, কুমোরটুলিতে এলে আপনারা দেখতে পাবেন বাঙালির 13 পার্বণের আয়োজন। দুর্গাপুজোর আগেই আসে জন্মাষ্টমী, তার কি আয়োজন হচ্ছে আসুন দেখাই আপনাদের।
এটা কি জন্মাষ্টমীর জন্য তৈরি হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা। এই রকম সাইজের নাড়ুগোপালগুলোর কীরকম দাম আসে মোটামুটি?
এটা এমনি প্লেন নিলে 100 টাকা, সাজিয়ে দিলে 150 টাকা।
সাজিয়ে নিলে 150 টাকা আর প্লেন নিলে 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, এগুলো রেডিই থাকে তো মোটামুটি নাকি?
না, প্লেনটা রেডি থাকে আমার কাছে, সাজানোটা
আচ্ছা, সাজানোটা তারপরে বললে বা কেউ অর্ডার দিলে তখন একটু সময় নিয়ে তৈরি করে দেওয়া হয় আর মিনিট 15 সময় দিলে এটা তৈরি হয়ে যায়।
15 মিনিট সময় দিলে
আচ্ছা, নাড়ুগোপাল ছাড়া এখানে আর কি কি পাওয়া যাবে মোটামুটি? এখানে সবই পাওয়া যাচ্ছে।
সব কিছু, সব জন্মাষ্টমী যা যা লাগে সব, গোবর্ধন, জেল, মাখন, তারপর এদিকে সখীর লীলা আছে, এদিকে ঘর সাজানো সব সাজিয়ে আছে, রাধা কৃষ্ণ থেকে আছে, শুধু কৃষ্ণ আছে, ওপরে ইস্কন সেট আছে, এদিকে পুতনা কংস আছে, কালিয়া দমন আছে, গোপাল আছে, এদিকে কারাগার আছে, যখন গোপাল জন্ম নিচ্ছিল শিব আশীর্বাদ দিতেছিল, সেই একটা থিম আছে।
বাহ। তারপর ওই যমুনাতে যখন নিয়ে যাচ্ছিল মাথায় করে বাসুদেব, ওই তারপর বাসুকী নাগ যে কভার করে আছে সেটাও আছে।
বাসুদেব ওই ওটা। হুম
মানে সামগ্রী প্রচুর।
হুম।
আজকে kumortuli ঘুরতে এসে পরিচয় হয়ে গেল নেদারল্যান্ডের আমার এক মানে উডবি ফ্রেন্ডসের সাথে, ঠিক আছে? Myself Pallav, your names?
My name is Wouter. Hi from Kolkata. <laughs>
কলকাতায় যতগুলো বিখ্যাত কালী পুজো হয় তার মধ্যে একটা অন্যতম বিখ্যাত কালী পুজো হচ্ছে ফাটাকেষ্টর কালী পুজো। আপনাদেরকে একটা জায়গা দেখাই। এই যে পেছনে জায়গাটা দেখছেন, এই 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 জায়গাটা, এইখানে যে কাঠামোটা তৈরি হয় এইটা হচ্ছে ফাটাকেষ্টর কালী ঠাকুরের কাঠামো। এবং আর কিছুদিন পরে মানে দুর্গাপুজোর সময় নাগাদই যদি এখানে আসা যায় তাহলে দেখবেন ফাটাকেষ্টর ওই কালী পুজোর যে কালী মূর্তি সেটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন দুপুরবেলা, হ্যাঁ দুপুরবেলা এই জায়গাটা হচ্ছে কি পটুয়াপাড়া নাকি?
একদম। একদম।
পটুয়াপাড়া মানে যেটা kumortuli নামে পরিচিত আর কি, সে পটুয়াপাড়া রাস্তায় এখন আমরা ঘুরছি দুপুরবেলায়। হ্যাঁ, সবাই
আর কয়েক মাস পরে এখানে কিরকম ব্যস্ততা থাকবে ভাবতো?
প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ততা থাকবে আর কয়েক মাস পরে। মানে আমি একজনের সাথে কথা বলছিলাম, সে তো বলছিল অলরেডি মানে কি বলবো প্রায় মার্চ এপ্রিল থেকে অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে।
সে তো হবেই, না হলে কি করে এত সুন্দর জিনিস তৈরি হতেও তো সময় লাগে না।
হ্যাঁ, কি বিশাল বিশাল সাইজ সব দুর্গা ঠাকুরের।
হ্যাঁ, এখানে গণেশ ঠাকুরটা দেখো না, মানে শুধু দুর্গা ঠাকুর না, সমস্ত ধরনেরই মানে দেবদেবীর মূর্তি এখানে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই গণেশ ঠাকুরটা সব কিছুই মানে সমস্ত ধরনের দেব দেবী, তারপরে আরও মানে যারা মনীষী আছে তাদের মূর্তি,
হ্যাঁ, মনীষীদের, সব মনীষীদের এক ফ্রেমে।
সব মনীষীরা এক ফ্রেমে এখানে দেখা যাচ্ছে, বিদ্যাসাগর থেকে শুরু করে সব কিছু।
এবং এই পটুয়াপাড়া কুমোরটুলির এখন দুপুরবেলা, এখন বাজে হচ্ছে মোটামুটি তোমার এই 2:15 মতো। সে দুপুর 2:15-র সময় আমরা এখন কুমোরটুলির রাস্তায় মানে হাঁটছি। অন্যান্যবারে আগে আমরা ছোটোবেলায় এখানে আসতাম, হ্যাঁ
না, আমরা কালী পুজোর সময়তেও আসতাম।
হ্যাঁ, কালী পুজোর সময়তেও আসতাম, তবে আমরা খুব ছোটোবেলায় আগে আসতাম যখন কালী ঠাকুর নিতেই, এবং সেটা আমাদের এখন মনে পড়ছে। এই সমস্ত জায়গাগুলোতেই, এই রকগুলোতে আমরা তখন মানে কি বলবো, আমার বয়স ছিল তথাস্তুর মতো, আমি এরকম বসে থাকতাম এখানে এসে কোনো একটা রকে বসতাম এসে, কারণ পা ব্যথা করতো, কারণ ঠাকুর হয়তো যেটা পছন্দ করলাম সেটা সাজিয়ে গুছিয়ে দিতে আরও হয়তো 1-1.5 ঘন্টা টাইম লাগবে। যারা ঠাকুর সাজাতো তারা বলতো ঘুরে আসো, হ্যাঁ, তো এই সব কারণে আর কি আমাদের দেরিও হতো। তো তখন আমরা উল্টো দিকে কুমোরটুলির এই মেন গলিটা থেকে বেরিয়ে গিয়ে উল্টো দিকের একটা দোকানে মিষ্টি খেতাম, সেই দোকানটা আপনাদের আমি দেখাবো। হ্যাঁ, মানে ভালো একটা অন্যরকম ফিলিংস।
বাঁশ কাটা
হ্যাঁ, এখানে বাঁশগুলো দেখিয়েছিলাম এর আগে, কাঠামো তৈরি হচ্ছে। এই দেখুন বাঁশেরগুলো কেটে এখানে কাঠামো তৈরি হচ্ছে। এই কাঠামো দিয়ে প্রথমে কাঠামো তৈরি হবে, তারপর তার উপরে খড় দিয়ে শেপ দেওয়া হবে, তারপর মাটি লেপন করে তার উপরে স্ট্রাকচার দিয়ে পুরো মাটি দিয়ে তার মূর্তি তৈরি করা হবে, দিয়ে সেটা রোদ্রে শুকিয়ে যাবে, তারপর তার উপরে সাদা রং করে পূর্ণাঙ্গ ঠাকুর তৈরি হতে মোটামুটি যা টাইম লাগবে সেটা তৈরি হয়ে যাবার পরে তারপরে এই ঠাকুর চলে যাবে কোনো না কোনো প্যান্ডেলে, কারো ঠাকুর চলে যাবে বিদেশে, আরও বিভিন্ন জায়গায়, কারোর বাড়িতে, এইরকম।
কারোর বাড়িতে।
কারণ এখানে দেখুন সত্যি কথা বলতে বারোয়ারি পুজো থেকে শুরু করে সাবেকি পুজো, বনেদি পুজো, সব ধরনের পুজোর ঠাকুর কিন্তু এখানে তৈরি হয়। হ্যাঁ, আর কুমোরটুলির স্পেশালিটি তো চিরকালই যেটা, সেটা হচ্ছে চোখ মুখ। একটা জিনিস আপনারা লোক প্রপোর্শন, এটা কিন্তু মোহনা খুব ইম্পর্টেন্ট একটা কথা বললো।
আর প্রপোর্শনটা ভীষণ সুন্দর,
আমরা
ভীষণ সুন্দর প্রপোর্শনগুলো এত, মানে মুখের সাথে হাতের, হাতের সাথে হাতের চেটোর যেটা প্রপোর্শন একদম পারফেক্ট।
মানে সত্যি কথা বলতে না, একটা জিনিস আপনাদেরকে আমি বলি, কুমোরটুলির যেটা স্পেশালিটি সেটা হচ্ছে অনেক সময় আমরা দেখুন বিভিন্ন জায়গায় ঠাকুর দেখি, হয়তো দেখা যাচ্ছে যে ঠাকুরের ক্ষেত্রে আমি যদিও আমার বলাটা উচিত না এই প্রসঙ্গে, কারণ দেবতা is always দেবতা, হ্যাঁ, তবুও কুমোরটুলির যেন মনে হবে একটা মানে কি বলবো একটা মনুষ্য মূর্তি যেরকম হয়, তার মাথার সাইজ, তার হাতের সাইজ, তার আঙুলের সাইজ, তার পায়ের সাইজ, প্রতিটা জায়গা একদম নিখুঁতভাবে তৈরি করা। এটা আমরা অনেক দিন ধরে দেখছি, যার জন্য কুমোরটুলি থেকে ঠাকুর কিনতে আসার স্পেশালি কালী পুজোর সময় যে ফ্যাসিনেশনটা তো আমাদের বহুদিন ধরে আছে, এবং আমাদের বাড়িতে কালী পুজো হয় প্রায় অনেক দিনেরই পুরনো, আজ নয় নয় করে প্রায় 75 থেকে 76 বছর হতে চললো কালী পুজো। কালী পুজোর সময় তো আমরা আসি ঠাকুর কিনতে এখানে, তো কুমোরটুলি ছাড়া অন্য জায়গা তো ভাবতেও পারি না। হ্যাঁ, আর তারপর বলো এমনি কেমন লাগছে কুমোরটুলি পাড়া ঘুরতে?
ভালো লাগছে বেশ, ওয়েদারটা এত সুন্দর আর এত ফাঁকা কুমোরটুলি আমি কোনোদিনও দেখিনি।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, মানে কুমোরটুলি যে এত ফাঁকা হতে পারে সেটা আমার কোনো আইডিয়া ছিল না। কারণ আমরা বেসিক্যালি দেখো, আমরা যে সময়টাতে এসছি সেই সময়টা হচ্ছে পিক টাইম বলতে সেটা পুরোপুরি ব্যবসায়িক সময়।
হ্যাঁ, একদম পিক টাইম।
ঠিক আছে, তো প্রতিটা জায়গায় হ্যাঁ তার ব্যবসায়িক সময় যেরকম থাকবে অন্য সময় তো সেরকম থাকবে না, এটা স্বাভাবিক। কারণ এখানে জনবসতিও প্রচুর আছে। যেটা এটা হচ্ছে কুমোরটুলি, মানে এটার নাম শুনেই বুঝতে পারছেন এটা হচ্ছে মৃৎশিল্পীদের পাড়া। তো তাদেরও একটা সংসার আছে, তাদেরও একটা পাড়া আছে, তাদেরও অ্যামিউজমেন্ট আছে, এই সব কিছু নিয়েই কিন্তু আমরা চলছি আর কি। ঠিক আছে, তো এইরকম আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কলকাতার হেরিটেজের ভালো ভালো ভিডিও দেখার জন্য
সাবস্ক্রাইব করুন প্লিজ।
আমাদের চ্যানেলটা দেখুন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরও এরকম অনেক ভিডিও সুন্দর সুন্দর নিয়ে আপনাদের সামনে হাজির করব আমরা। চলুন দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমাদের সাথে explore with pallav. তথাস্তু কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ, আর এখানে যে তুমি তো তুই তো ধর ইয়েতে গেছিস, ওই বিভিন্ন প্যান্ডেল ফ্যান্ডেল এইসব জায়গা থেকে যে দেখেছিস যে ঠাকুরগুলো, দিদার বাড়িতেও দেখেছিস দুর্গাপুজো হয়, সেখানে তো ঠাকুর একদম পুরো তৈরি হওয়া দেখেছিস।
দিদার বাড়িতেও দেখেছি।
হ্যাঁ, এখানে তো দেখছিস সব ঠাকুর কিভাবে তৈরি হচ্ছে। তা কিভাবে ঠাকুর তৈরি হচ্ছে এটা দেখে তোর কেমন লাগছে, কি মনে হচ্ছে?
আমার খুব ভালো লাগছে। আর এরা খুব অপূর্ব ঠাকুর তৈরি করে। এদের হাতের কাজ সত্যি খুব ভালো।
সেটা এখানে দেখে এসে তোর মনে হয়েছে, তাই না? আচ্ছা ঠিক আছে, চলো এবার ঘুরতে থাকি আমরা।
কলকাতার ঐতিহ্য যেমন ট্রাম, তেমনি বাঙালির ঐতিহ্য আড্ডা দেওয়া। এই দুই মিলেমিশে একাকার হয়ে গেছে এই ট্রাম ক্যাফেতে। কুমোরটুলির ভেতরেই রয়েছে এই ট্রাম ক্যাফে। কুমোরটুলিতে ঠাকুরের প্রস্তুতি পর্ব দেখার পর মনটা চাইলো একটুখানি গঙ্গার ঘাটে যেতে, কারণ কুমোরটুলি ঘাট কিন্তু খুব বিখ্যাত। আর কুমোরটুলির ঘাটে যাবার পর দেখলাম গঙ্গায় তখন ভরা জোয়ার, আর আমার পেটে তখন ছুঁচোর ডন। আমি আর মোহনা হঠাৎ করে দেখলাম ওইখানে লালু ভুলু টি স্টলে বিক্রি হচ্ছে চর্বির ঘুগনি, আর একটুও দেরি না করে শুরু করে দিলাম ঘুগনি আর পাউরুটি খেতে। এই হলো উত্তর কলকাতার বিখ্যাত কুমোরটুলি ঘাট। শোনা যায় আজ থেকে বহু বছর আগে রাজা নবকৃষ্ণদেব তার নিজের বাড়ির পুজোর আচার পালনের জন্য এই গঙ্গার ঘাটটি নির্মাণ করেছিলেন।
আর যারা আমার এই ভিডিওটা দেখছেন আমি তাদেরকে জাস্ট একটা রিকোয়েস্ট করব, দেখুন এখানে কিন্তু অলরেডি একটা ড্রামস রাখা আছে, ঠিক আছে, আর ড্রামের পাশে হচ্ছে এইসব, ঠিক আছে। দেখুন আমরা কলকাতায় থাকি, কলকাতা আমাদের নিজেদের শহর, তাই এটাকে পরিষ্কার রাখার দায়িত্ব শুধু যে প্রশাসনের তা নয়, আমাদেরও। তো প্লিজ এই বাস্কেটগুলোকে ইউজ করুন। আর আমি কলকাতা পৌরসভার যারা আছেন আর কি, এবং প্রশাসন যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা প্লিজ এই জিনিসগুলো একটুখানি দেখুন, কারণ দেখুন আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টাতে আমরা আমাদের শহরকে পরিষ্কার রাখতে পারি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর শেয়ার করে অবশ্যই অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এইরকম কাছে দূরের নানা জানা অজানা জায়গায় ভ্রমণের অভিজ্ঞতা উপভোগ করতে আমাদের ইউটিউব চ্যানেল explore with pallav টিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রিপশন করার পরে বেল আইকনটাকে অন করে অল করে দেবেন, তাহলে আমরা যখনই কোনো একটা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। সঙ্গে থাকুন, ঘুরতে থাকুন explore with pallav. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।